করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, থাকবে পরে সবই। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়ারি রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকাল যেতে। দুনিয়ারি রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকাল যেতে। জান্নাত জাহান্নামের কথা, জান্নাত জাহান্নামের কথা ভুলে গেলে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুরি করো ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। আপন ঝুরি করো ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়, রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়াল দিবে, খাঁচা ছেড়ে উড়াল দিবে, কেমনে ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। সম্মানীয় সুযোগ্য আজকের সভার সভাপতি ও আমার মঞ্চ উপবিষ্ট অতিথিবৃন্দ এবং সম্মানীয় ওলামাবৃন্দ, সম্মুখে বসে থাকা দূর দূরান্ত থেকে আগত ছোট বড় দিনী ভাই সকল, প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি মা ও বোনেরা, প্রথমেই শ্রী মহান রব্বুল আলামিনের প্রশংসা করব, যিনি মহান শক্তিশালী, যিনি মহান করুণাময়, গরিয়ান মহিয়ান কৃপাময়, যিনি প্রতাপশালী, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ইসলামিক সভার এক মাদ্রাসা কেন্দ্রিক একটি জলসার মাহফিলে আমাদের বসার যে সুন্দর সুযোগ করে দিয়েছেন, এই জন্য সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের প্রশংসা করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তি দ্বারা বিভূষিত হোক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুকাররম, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা বানী ইসরাইলের একটি আয়াত এবং সূরা গাফির থেকে একটি আয়াত পরিবেশন করেছি এবং একখানা হাদিসে নববী তেলাওয়াত করেছি, পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের আলোচ্য বিষয় একটু ঘুরিয়ে নিলাম। আমি অন্য প্রসঙ্গ বলে রাস্তাতে আসছিলাম, কিন্তু দেখলাম একটু ঘোরাতেই হবে। আমার আজকের আলোচ্য বিষয় যেটা বলবো সেটা হচ্ছে পিতামাতার অধিকার প্লাস পিতামাতার যে ভূমিকা সন্তানের উপরে, সন্তানের উপরে পিতামাতার ভূমিকার ব্যাপারে। মেয়েদের হ্যাঁ, বোনেদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমার মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু দয়া করে মেহেরবানি করে আগিয়ে আগিয়ে বসুন। অনেকেই পেছনে আছে, দাঁড়িয়ে আছেন, সামনে জায়গা ফাঁকা আছে, আপনারা একটু সেটে সুটে বসুন। অনেক জায়গা ফাঁকা আছে আগাদিকে, সকলে মেহরবানি করে একটু একটু করে আগিয়ে আসেন। দরকার হলে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে গিয়ে আবার ওই সামনের জায়গাটাকে আপনারা ব্লক করেন, কারণ পিছন থেকে অনেক জায়গা মনে হয় দাঁড়িয়ে আছে, মা বোনেরা জায়গা পাচ্ছে না। ওই জন্য মেহরবানি করে আপনারা একটু আগিয়ে আগিয়ে আসেন, তাদেরকেও আপনারা জায়গা করে দেন। আপনারা যেমন জায়গা পেয়েছেন তাদেরও জায়গা করে দেন। আশা করছি অনেক জায়গা ওইদিকে ফাঁকা আছে, ওই জন্য বলছি দয়া করে মেহরবানি করে আপনারা ভেতরে ঢুকে যান, সামনে আগিয়ে যান। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ টপিক দুটা বিষয় নিয়ে আলোচনা করব, দেখি কিভাবে বিষয়টাকে ঘোরাতে পারি। আজকের বিষয়টা খুবই ভাইটাল এবং ইম্পর্টেন্ট, এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমি বলতে পারি যে আজকের বর্তমানে সোশ্যাল মিডিয়াতে মা বাপকে এমনভাবে তাচ্ছিল্য করা হচ্ছে, মা বাপের সম্মান মর্যাদাকে আত্মসাৎ করা হচ্ছে, তাদেরকে নিজের জায়গা থেকে বঞ্চিত করা হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে বহু দেখছেন, আমিও দেখতে পাচ্ছি। এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আপনাদের না বললে নয়, আপনারা ধৈর্য সহকারে বসুন এবং উঠাউঠি করবেন না। যদি উঠাউঠি করেন তাহলে জানবো যে আমার বায়ান আপনাদের ভালো লাগে না। আর যারা উঠাউঠি করবো মনে করে নিয়ত করে আছেন ওরা পেছন দিকে বসে যাবেন, আর যারা শুনবো মনে করে আছেন তারা সামনে থাকবেন। কারণ উঠতে গেলেই বক্তার একটা ব্যাঘাত ঘটে যে 12টা বাজিয়ে দিলে। এজন্য বলবো ইনশাআল্লাহ আপনারা আমার আলোচনা শোনা পর্যন্ত আছেন তো? আছেন? হাত তুলেন তো দেখি, হাত তুলেন তো ইনশাআল্লাহ। হাত নামান, মাশাআল্লাহ। আমি আপনাদের সামনে একটা বিষয়, খুব ইম্পর্টেন্ট একটা আয়াত পড়েছি, যে আয়াতটা এত সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন যা অন্য কোনো বিষয়ে এভাবে পুঙ্খানুভাবে একটা একটা করে বর্ণনা করেননি। কথা এখনো ক্লিয়ার হয়নি। আল্লাহ বলেছেন নামাজ পড়ো, কিন্তু কিভাবে নামাজ পড়তে হবে এ ব্যাপারে বিস্তারিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আলোচনা করেননি। হজ করো, কিভাবে হজ করতে হবে বিস্তারিত আল্লাহ তাআলা কোরআনে বলেননি। কিন্তু মা বাপের ব্যাপারে কি রকম আচরণ করতে হবে এই বিষয়টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈল বলে নয়, অনেক জায়গাতে মা বাপের কথা বলতে গিয়ে একটা একটা করে ভেঙে দিয়েছেন যে মা বাপ কাকে বলা হয়, মা বাপার খিদমতটা কত ইম্পর্টেন্ট জিনিস। এদের কাছে আছে জান্নাত এবং জাহান্নাম। যদি আপনি খিদমত করতে পারেন, জান্নাতুকা ওয়া নারুকা, জান্নাত এবং জাহান্নাম, তাদের খিদমত করতে পারলে জান্নাত, আর যদি আপনি খিদমত না করেন, কষ্ট দেন, তাহলে আপনার থাকার জায়গা জাহান্নাম। তা আমি এক নম্বর দিয়ে শুরু করি, যে একটা আয়াত পড়েছি, আল্লাহ বলেন, আমি আর ভূমিকা নিয়ে নিলাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে রায় ঘোষণা করছেন। কদা মানে রায় ঘোষণা করা, আদেশ করা, কদা মানে রায়। রায় কে দেয়? যিনি আদালত পার্লামেন্টে আইন বিভাজনের কাজ করছেন, যিনি সুপ্রিম কোর্টে কাজ করছেন, একজন বিচারক সেটা রায় দেয়। কিন্তু আমার আল্লাহ এখানে রায় হিসাবে কাজ করছেন। কদা মানে রায় ঘোষণা করা। ও কদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ রায় ঘোষণা করছেন, এই রায়টাকে সবাইকে মেনে চলতে হবে। কোন পৃথিবীর মানুষ বলতে পারবো না রায় মানব না। যদি বলে রায় মানব না, আল্লাহর আদেশকে মানব না রে, তাহলে ওর কপালে দুঃখ আছে, দুঃখ আছে, দুঃখ আছে। আমার আল্লাহ রায় ঘোষণা করে দিয়েছেন, এটা রায় দিয়ে দিলাম, আমি এটা ফায়সালা করলাম, আদেশ করলাম, এটা তোমাদের মেনে নিতে হবে। রায় দুনিয়ার অনেক জিনিস আছে, অনেক সিস্টেম আছে রায়ের বিষয়ে। যেমন আপনার কোন কেসের আপনি আসামি হয়েছেন, আপনার রায় যাবে আপনার কোর্টে, কোর্টের রায় আপনি চলে গেছে আপনার কাছে ম্যাজিস্ট্রেট কোর্ট। ওই ম্যাজিস্ট্রেট কোর্ট যখন আপনার রায়টা যাবে, আর ম্যাজিস্ট্রেট কোর্ট যখন আপনাকে রায় দেবে, ওই রায়টা যদি আপনাকে ভালো না লাগে তো আপনি আবার নতুন করে আপিল করতে পারবেন। কোথায় করতে পারবেন? তো জজ কোর্ট দিয়ে গেল আপনার ম্যাজিস্ট্রেট কোর্ট দিয়ে জজ কোর্ট, তারপরে জজ কোর্টের আইন যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি চলে যাবেন হাইকোর্ট। হাইকোর্টকে আপনি রায় দিবেন যে আমার হাইকোর্ট যখন আপনাকে রায় ঘোষণা দেবে যে এটা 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 আপনার এই জিনিসটা হয়েছে, যদি আপনি মনে করেন যে আমি সুবিচার পেলাম না, আমি রায়টা ইনসাফ মতন পেলাম না, তো আপনি আবার অ্যাপিল করতে পারবেন আপনার কিনা সুপ্রিম কোর্টকে। সুপ্রিম কোর্টকে যখন আপনি অ্যাপিল করবেন, তখন সুপ্রিম কোর্ট ফাইনাল করে দেবে যে আপনার এটা হয়েছে। যদি আপনি বলেন যে আমি সুপ্রিম কোর্টের রায়কে মানব না, এটাকে আমি প্রত্যাখ্যান করে দিলাম, এটা আমি মানতে পারি না, তো সুপ্রিম কোর্ট আপনাকে কি করবে? এর বিনিময়ে আপনাকে জেল পর্যন্ত দিতে পারে, আপনাকে শাস্তি পর্যন্ত দিতে পারে। এই কারণে দেবে, কারণ সুপ্রিম কোর্টের উপরে আর কোনো রায় নাই। রায় আপনাকে মানতে হবে, যদি না মানেন তাহলে আপনার কপাল খারাপ, আপনাকে জেলে পচতে হবে, না হয় আপনাকে ওই ফাঁসি দড়িতে ঝুলতে হবে। ঝুলেন, কিছু করার নেই। এবার শুনেন আমার আল্লাহর রায়। এ তো আপনার মানুষের রায়ের কথা বললাম, এতগুলো সিস্টেম রয়েছে, কিন্তু এবার আমার আল্লাহ বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আমি তোমাদের রায় দিলাম, আমি তোমাদের নির্দেশ দিলাম, তোমরা হচ্ছ আমার গোলাম, আমার বান্দা, তোমাদেরকে আমার এই রায়টাকে মানতে হবে। আল্লাহ হচ্ছেন বড় বিচারকের বিচারক। আলাইসাল্লাহু বিআহকামিল আহকামিল হাকিমিন, তিনি বিচারকের বড় বিচারক। আল্লাহর চাইতে আর পৃথিবীতে কেউ বড় বিচারক নাই। সে আমার আল্লাহ বলছেন, ওরে তুমি দুনিয়ার আইন মানতে গিয়ে তোমার যদি এই শাস্তি হওয়া লাগে, বাড়িওয়ালা ভাড়া নিতে গিয়ে যদি বাড়িওয়ালার আইনকে না মানো, তো বাড়িওয়ালা আইন তোমাকে ঘর থেকে বের করে দিবে। তোমার মতন লোকের দরকার পড়বে না, তোমার মতন লোককে তো তারা নিবে না, তোমাদেরকে বাড়ি থেকে বের করে দেবে। তো আমার আল্লাহ রায় দিচ্ছেন, ওয়াকাদা রাব্বুকা, আমার রায়টাকে তোমরা মানো। এখন আমি রায়টা বলিনি, আল্লাহ রায় ঘোষণা দিচ্ছেন। এই দিয়ে আমার আল্লাহ বলছেন, যারা এই রায়টাকে মানবে না তারা ভালো করে শুনে নাও রে পৃথিবীর মানুষ, তারা ভালো করে শুনে নাও। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আমার আল্লাহ বলছেন, আমার রায় মানতে ভালো লাগে না, নমাজের নির্দেশ আদেশ করেছি নমাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে বলেছি রোজা রাখতে ভালো লাগে না, দান করতে বলেছি দান করতে ভালো লাগে না। এক কথায় আল্লাহ যতগুলো আদেশ করেছেন ওগুলোকে মানতে আপনাকে ভালো লাগে না। আমার আল্লাহ বলছেন জোর নাই, আমি তোকে জোর করব না রে, তোর যদি ভালো না লাগে, আমার আইন মানতে যদি তোকে ভালো না লাগে রে, তাহলে একটা কাজ কর, আমার পৃথিবী ছেড়ে তুই অন্য কোথাও চলে যা, যা, আমি তোকে অ্যাটাক করব না, শুধু আমার একটা রায়টা তুই মেনে, আমার একটা কথাকে তুই শুনেলে, সেটা হচ্ছে কি, আমার পৃথিবী ছেড়ে দে, তোর যা ইচ্ছা তুই যাই লম্পটি করগা, মারামারি করগা, হানাহানি করগা, খুনি করগা, দাগাবাজি, যা ইচ্ছা তাই কর, কিন্তু একটা কাজ করে দে, সেটা হচ্ছে আমার পৃথিবী ছেড়ে তুই চলে যা। এরপরে আমার আল্লাহ বলছেন, পৃথিবী ছেড়ে যাবি কোথায় রে? তুই ভূমণ্ডলে যাবি, আকাশে পাড়ি দিবি, কোথায় তুই যাবি? চাঁদের দেশে যাবি, ওটাও তো আমার, তোর কোনো পথঘাট নাই নাই, অতএব তোকে আমাকে মেনে নিতে হবে, এছাড়া তোর দ্বিতীয় কোনো রাস্তা নাই। পৃথিবীতে টিকার মন থাকলে আমার আইন মানতে হবে। আল্লাহ বলছেন পৃথিবীতে টিকতে হলে, থাকতে হলে আমার আইনটাকে মানতে হবে। আর যদি মনে করো যে আমার আল্লাহ নামাজ পড়তে ভালো লাগে না, কেমন লাগছে, কে ঠুকবে, রোজা রাখতে পেটে থাকতে পারি না জ্বালাতে, আর যখন আসছে, যখন রমজান মাস যখন আসছে, তখন আর ওকে রোজা রাখতে ভালো লাগে না, বলছে ডাক্তারে নিষেধ করেছে, মানা করেছে, অসুখ। রোজা এলো মানে ওর অসুখ শুরু হয়ে গেল। তা আল্লাহ বলছে তোর এত টাল বাহানা আমার শোনার দরকার নাই, না ভালো লাগছে আমার দুনিয়া ছেড়ে দে, আমি তোকে কিছুই করবো না, যা তোকে আবাদ করে দিলাম, ছেড়ে দিলাম। কিন্তু সম্ভব বলেন তো কেউ আছে যে পৃথিবী ছেড়ে যেতে পারবে কোথাও? আছে?
কোথায় যাবে ও? যেখানে যাবে সেখানে ধরা পড়বে। পুরো তো আল্লাহর রাজত্ব, তো কোনো আর পথঘাট নেই। এবার তার রায়টা বলতে শুরু করে কি আল্লাহ বলছেন এক নম্বরে, নাম্বার 1, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, তোমরা আমাকে মানতে গিয়ে, আমার ইবাদত করতে গিয়ে, আমাকে ডাকতে গিয়ে তোমরা শরীক স্থাপন করবে না। আমাকে ডাকতে গিয়ে তোমরা অন্য কাউকে আমার সঙ্গে প্রাধান্য করে দেবে না। তুমি আমার আরাধনা করতে গিয়ে, আমার ইবাদত করতে গিয়ে অংশীদার স্থাপন করবে না। এক কথায় তুমি শিরক করবে না। শিরক অংশীদার স্থাপন করা, পার্টনারশিপ। পার্টনারশিপ বুঝেন? এই কথা বলেন না গো, পার্টনারশিপ বুঝেন? আচ্ছা, ব্যবসা কে কে করেন হাত তুলেন তো, যে কোনো ব্যবসা হাত তুলেন তো দেখি। এই কটায় আপনারা কি করেন গো? ব্যবসা করে খান না? তাহলে ব্যবসার বিষয়ে আপনারা বুঝেন। পার্টনারশিপ, ব্যবসা। আচ্ছা, পার্টনারশিপটা কখন হয়? তিন ক্ষেত্রে হয়। কয় ক্ষেত্রে বললাম? কথা বলেন, কয় ক্ষেত্রে হয়? তিন ক্ষেত্রে। কোন জায়গায় এলাম রে বাবা? তিন।